আপনারা জানেন, দীর্ঘ 15টা বছর এই হৃদয়ের মানুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আমার অপরাধ কি ছিল? কি আমার অপরাধ ছিল? ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমি তো একটা পরিবেশনা করেছিলাম। আমি কি স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমার অধিকার নেই? আপনি যদি বলে থাকেন, আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান, মা দুর্গা গজে চড়ে এই দেশে আসার কারণে ফসল ভালো হয়েছে, এটা তো আমাদের আকীদার সাথে যায় না। আমি সেদিন প্রতিবাদ করেছিলাম ব্রিটিশ পার্লামেন্টের সামনে বসে। আমার ছোট্ট একটি পরিবেশনা তারা সহ্য করতে পারেনি, যার ফলে আমাকে বঞ্চিত করা হয়েছে আমার বাবার কবর জিয়ারত থেকে, আমার এই প্রিয় মানুষজন থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তারা চেয়েছিল আমাকে নিঃশেষ করে দিতে, সেটা যখন করতে পারলো না, এই দেশ থেকে বিতাড়িত করে দিল। এই জমিনে, এই মাটিতে সম্মানের সাথে, ইজ্জতের সাথে নওশাদ মাহফুজকে তার মহান রব এই জমিনে আবার নিয়ে এসেছেন। আমাদেরকে আপনারা কি মনে করছেন? আমাদের মিষ্টি কথা, আমাদের সভ্যতা, সুন্দর আচরণ, এটাই তো আমাদের আদর্শ। অসভ্যপনা আমরা করি না, কিন্তু অসভ্যপনা কেউ যদি করতে আসে, আমরা খুব সহজে তাদেরকে ছাড়ও দেই না। নেতৃবৃন্দ এখানে আছেন, অ্যাপ্লিকেশন থাকলে আমার পুরো পরিবারের উপরে যে জুলুম করা হয়েছে, আমার মাকে দেশ ছাড়া করা হয়েছে, আমার ফ্যামিলি মেম্বারদেরকে দেশ ছাড়া করা হয়েছে, আমার ভাই সহ আত্মীয় স্বজন কি কারারুদ্ধ করা হয়েছে, অ্যাপ্লিকেশন করা হলো, নেতৃবৃন্দ এখানে রয়েছে, হৃদয়ের মানুষ, প্রাণের মানুষ। আমি সুষ্ঠু বিচার চাই। এই ঘটনার সংশ্লিষ্টতা যাদের ভিতরে ছিল, প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে। জাযাকুমুল্লাহু খায়রান। এমন এক মানুষ আমরা পেয়েছি, এমন এক নেতা আমরা পেয়েছি, বাংলার আনাচে কানাচে যদি ঘুরি, শুধুমাত্র আমরাই সিলেকশন করতে পারবো এমন নেতৃবৃন্দ। ঘরে ফিরে যাবেন, ঘরে ফিরে তো যেতেই হবে, ঘরে তো ফ্যামিলি আছে, কিন্তু আমাদের কোনো ঘুম নাই, নিদ্রা নাই। আমরা পার্লামেন্টে আমাদের এই স্যারকে যতদিন আমরা পৌঁছাতে না পারবো, আমাদের পথ চলা থামবে না, থামবে না, থামবে না। আর আমি আপনাদের ছোট্ট একটা ভাই, আমি আমি আপনাদের ছোট একজন ভাই, আলহামদুলিল্লাহ, জেনে খুশি হবেন, জাতীয় পর্যায়ের এমন কোন নেতৃবৃন্দ নাই যার স্নেহের ছায়া নওশাদের শরীরে নাই। এই অঞ্চলকে আলোয় আলোকিত করতে হলে, ফুলে ফুলে সুশোভিত করতে হলে স্যারকে আমাদেরকে পার্লামেন্টে নিতে হবে। সেই ওয়াদা কে কে করবেন? হাত জাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু খায়রান। সাইদ মুগ্ধ জীবন দিয়েছে, তাই মোরেলগঞ্জের মাটিতে বসে আমরা আজকে এত সুন্দর আলোচনা করতে পারছি। সেই সমস্ত শহীদদের জন্য আমরা দোয়া করে দুই হাত তুলে, হে রব, তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, তার পরিবারকে সবর, উত্তম সবরকারীদের অন্তর্ভুক্ত করুন। আমি সাইদ এবং মুগ্ধকে নিয়ে আমাদের সম্প্রতি একটি নতুন পরিবেশনা করছি। ক্ষমা চেয়ে নিচ্ছে, এই গরমে কষ্ট পাচ্ছেন, নেতৃবৃন্দ আমাকে সময় দিতে চান না, কিন্তু এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন কতটা বছর পরে নওশাদকে তারা পেয়েছে। আমার স্নেহের ছোট ভাই জাতীয় নাতে রাসূল, হাজারো ব্যথা বেদনার পরে বক্তাদের কণ্ঠে কণ্ঠে শুনেন না, এটা আমার ছোট ভাই লেখা এবং সুর করা আর আমার গাওয়া। আমরা দুই ভাই এখন একসাথে গাবো। এই অঞ্চলের মানুষের জন্য আমরা আমাদের জীবন, আমার ফ্যামিলি সকলেই আমরা স্যাক্রিফাইস করার জন্য একতাবদ্ধ হয়েছি। আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। হ্যালো, পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজ সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না আজও তাই, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা। তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা। তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।